বোলপুর থানার আইসির সঙ্গে অনুব্রত মণ্ডলের ফোনে কথোপকথনের যে অডিও ভাইরাল হয়েছিল, তাতে ওই পুলিশ আধিকারিকের পরিবারের মহিলাদের সম্পর্কে অনুব্রতকে অশ্রাব্য কথা বলতে শোনা গিয়েছিল। এই নিয়ে সরব হলেন বিজেপি জেলা মোর্চার সভাপতি অগ্নিমিত্রা পাল। তিনি এই নিয়ে বলতে গিয়ে সন্দেশখালী মহিলাদের উপর যে অমানবিক আচরণ হয়েছিল তার প্রসঙ্গ তুলে ধরেন। অগ্নিমিত্রা পাল বলেন, তৃণমূল সরকার বাংলার মানুষের পাশে নেই, অন্যায়ের পাশে আছে, দুর্নীতির পাশে আছে।
আজকে সন্দেশখালিতে সেখানকার সমস্ত মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ জানে, পশ্চিমবঙ্গে হিন্দু মহিলা এবং বিজেপি মহিলাদের সন্দেশখালির টিএমসি পার্টি অফিসে শেখ শাহজাহান ডেকে নিয়ে গিয়ে পিঠে বানাবার জন্য তাদেরকে মনোরঞ্জন করতে হতো। একই জিনিস আমরা আবার দেখতে পাচ্ছি বোলপুরে, যেখানে পুলিশকে তার পদ রাখার জন্য সে আইসি বলুন বোলপুরের আর আমাদের ডিজি রাজীব কুমারই বলুন, অন্যায় হয়ে যাচ্ছে, মহিলাদের অপমান করা হচ্ছে, কিন্তু সেখানে পদ রাখার জন্য পুলিশের মানে ওয়াইফ, স্ত্রী এবং মাকে তৃণমূলের নেতা, গুন্ডা তাদের বিছানা গরম করার জন্য তাদেরকে পাঠাতে হবে, এরকমই একটি মেসেজ আমরা পাচ্ছি, বার্তা পাচ্ছি। সুতরাং এখানে অন্যায় যদি হয়, বিজেপি বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করবে। এখানে অশান্ত করার বা শান্ত করার কোনো বিষয় নেই। সন্দেশখালীর বিধায়ক আপনার প্রতিবাদ করা উচিত ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার বাংলার মানুষের পাশে নেই, তারা অন্যায়ের পাশে আছে, তারা ক্রিমিনালদের পাশে আছে, তারা দুর্নীতির পাশে আছে, এটা বাংলার মানুষ বুঝে গেছে।
এর পাশাপাশি এসএসসি দুর্নীতি প্রসঙ্গে অগ্নিমিত্রা পাল বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যে তিরিশ হাজার টাকার বেশি দামে শাড়িটি পরেন, ওই শাড়িটিতে দুর্নীতির দাগ লেগে আছে, আপনি হয়তো সেটা ঢাকার চেষ্টা করছেন।
আজকে যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা আজকে এত বছর পরে যারা তাদের কোনো দোষ ছাড়া তাদের চাকরি চলে গেছে, যারা দিনে রাতে আজকে প্রতিবাদ করছে, যাদের সংসার ভেঙে যাচ্ছে, অনেকে আমরা দেখলাম তাদের মৃত্যু হয়েছে। আজকে বাংলার মানুষের কাছে এই বার্তাটা যাওয়াটা খুব দরকার যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যে সাদা তিরিশ হাজার টাকা দামের যে লিনেনের শাড়িটা পরেন, ওই শাড়িটার ওপরে কিন্তু দুর্নীতির দাগ লেগে আছে।
আমি জানি না আপনি সেটা ঢাকার চেষ্টা নিশ্চয়ই করেন, কিন্তু এই সাদা দামি যে চটিটা আপনি পরেন, হাওয়াই চটি নয়, আর লিনেনের স্পেশালি ওভেন যে তিরিশ হাজার প্লাস দামের যে শাড়িটা আপনি পরেন, তার মধ্যে যে দুর্নীতির দাগটা লেগে আছে না, রক্তের দাগ, সেটা বাংলার মানুষের জানাটা খুব দরকার। তাই আমি এটাকে স্বাগত জানাই। যোগ্য শিক্ষক শিক্ষিকারা জায়গায় জায়গায়, জেলায় জেলায়, ইন্টেরিয়র গ্রামে যান, বাংলার মানুষকে বোঝান, বোঝান, বলুন যে কি হয়েছে, কিভাবে প্রতারণা করেছেন এই মুখ্যমন্ত্রী আপনাদের সঙ্গে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।